আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। গরু লালন পালন করতে গেলে ঘাসের বিকল্প নেই, এই কথাটা কিন্তু আমি অনেকবার বলেছি। তবে আজকের ভিডিওতে আলোচনা করব কোন ঘাস উচ্চ ফলনশীল এবং কোন ঘাস আপনারা তৈরি করবেন আপনার গরুর জন্য এবং কোন ঘাস রোপণ করলে সবথেকে বেশি প্রফিটেবল হবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। সুদান ঘাস হলো একটি উচ্চ ফলনশীল পুষ্টিকর পশুখাদ্য ঘাস যা গবাদি পশুর জন্য খুবই উপযোগী। এটি দ্রুত বর্ধনশীল, নরম পাতাযুক্ত এবং সুগন্ধি হওয়ায় প্রাণীরা অত্যন্ত পছন্দ করে। এই ঘাসটি সবুজ চপ, খড় বা সাইলেজ হিসাবে ব্যবহার করা যায় এবং এটি বারবার কেটে সারা বছর ধরে ব্যবহার করা সম্ভব। এই সুদান ঘাসের প্রধান বৈশিষ্ট্যগুলো হলো দ্রুত বর্ধনশীল, রোপণের মাত্র ৪৫ দিনের মধ্যে এটি প্রথমবার কাটার জন্য প্রস্তুত হয়ে যায়। উচ্চ ফলনশীল, প্রতি একরে ১ টন পর্যন্ত শুকনো পদার্থ পাওয়া যায়, অর্থাৎ ১ টন ঘাস পাওয়া যায় এই সুদান ঘাস থেকে। বহুমুখী ব্যবহার, এটি সরাসরি চারণভূমি, সবুজ চপ, খড় বা সাইলেজ হিসেবে গবাদি পশুর খাদ্যে ব্যবহার করা যায়। এটি পুষ্টিকর, এতে উচ্চ শর্করা ও প্রোটিন থাকে যা গবাদি পশুর জন্য অত্যন্ত পুষ্টিকর খাদ্য। বারবার কাটার উপযোগী, একবার বপনের পর কয়েকবার কাটা যায়, এমনকি বছরে ২০ বারের বেশিও কাটা সম্ভব হতে পারে এই সুদান ঘাস। চাষ পদ্ধতিটা একটু সংক্ষেপে আমি আপনাদের জানিয়ে দিতে চাই। মাটির ধরন, বেলে দোআঁশ বা এঁটেল মাটিতে এই সুদান ঘাসটা খুবই ভালো হয়। মাটি তৈরি, ২ থেকে ৩ বার চাষ ও মই দিয়ে মাটি তৈরি করতে হয় এবং গোবর, টিএসপি ও এমপি সার প্রয়োগ করতে হবে। বীজ বপন, সারি থেকে সারিতে ইঞ্চি এবং বীজ থেকে বীজের দূরত্ব ইঞ্চি রেখে প্রতি গর্তে ২টি করে বীজ বপন করতে হয়। পরিচর্যার কথা যদি বলি, ঘাস কাটার পর জমিতে ইউরিয়া ও সেচ দিলেই কিন্তু ফলন বৃদ্ধি পায়। সুদান ঘাস সম্পর্কে আরো কিছু আমি আপনাদের জানাতে চাই, যেটা আমি বলেছি এর আগেও, মাত্র ৩৫ থেকে ৪০ দিনে খাওয়ানোর উপযুক্ত হয় এই সুদান ঘাস। এর পাশাপাশি এই সুদান ঘাস কিন্তু ৭ থেকে ৮ ফুট লম্বা হয়। একবার বীজ ছিটালে ৪ থেকে ৫ বছর কাটা যায়, সারা বছর চাষ করা যায়। নরম ও সুস্বাদু হওয়ায় এই ঘাস গরু এবং ছাগলের জন্য খুবই উপকারী এবং খুব ভালো। গরু ছাগল আরামসে খেয়ে যেতে পারে এই ঘাস। দীর্ঘদিন পর্যন্ত কিন্তু এই সুদান ঘাস নরম থাকে, অধিক পুষ্টিগুণ সম্পন্ন ও উচ্চ ফলনশীল একটি ঘাস। এই ঘাসে প্রোটিনের পার্সেন্টেজ ১৮ থেকে ২০%।
তার মানে বুঝতে পারছেন যে এটি গরু ছাগলের জন্য কতটা উপকারী। তো এই কারণে আমার সাজেশন থাকবে আপনারা এই সুদান ঘাস লাগান এবং গরু ছাগল লালন পালনের ক্ষেত্রে সুদান ঘাসের আসলে কোনো বিকল্প নেই। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোন জাতীয় ভিডিও পেতে আগ্রহী সেটা কমেন্টসে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।